যুদ্ধবিরতি কার্যকরের কয়েকদিনের মাথায় আবারও সংঘর্ষে জড়িয়েছে ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। সোমবার ইসরায়েলের হামলায় লেবাননে আরও 11 জন নিহত হয়েছেন। ইসরায়েলের ফিলিস্তিনের গাজায়ও হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছে আরও 37 জন ফিলিস্তিনি। এদিকে হামাস এক ভিডিও বার্তায় জানিয়েছে, গাজায় এ পর্যন্ত 33 ইসরায়েলি জিম্মি নিহত হয়েছে। বিস্তারিত শারমিন শ্রাবণী রিপোর্টে।
ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করে সোমবার লেবাননের দক্ষিণাঞ্চলে বিমান হামলা চালায়। এতে বেশ কয়েকজন হতাহত হন। পরে ইসরায়েলি সামরিক বাহিনীর অবস্থান লক্ষ্য করে সতর্কতামূলক গুলি ছোড়ে হিজবুল্লাহ। এরপর দেশটির বুরগাস এলাকায় ও ইয়ারুন শহরের উপকণ্ঠে যুদ্ধবিমান থেকে লাগাতার বোমা বর্ষণ করেছে ইসরায়েল। পূর্বাঞ্চলের বেকা উপত্যকায়ও চালানো হয় বিমান হামলা। এ সময় আরও কয়েকজন নিহত হন। এদিকে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগে হিজবুল্লাহর বিরুদ্ধে কড়া জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী কার্টিস বলেন, হিজবুল্লাহর এই সতর্কীকরণ গুলির পাল্টা জবাব কঠোরভাবে দেওয়া হবে। অন্যদিকে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগগুলি খতিয়ে দেখবে যুক্তরাষ্ট্র।
We obviously anticipated that there could be violations because anytime
স্বাভাবিকভাবেই যে কোনো সময় দুপক্ষের মধ্যে যুদ্ধবিরতি লঙ্ঘন হতে পারে।
you have a ceasefire
যুদ্ধবিরতির প্রথম দিকে পরিস্থিতি নাজুক থাকে, তাই এটি লঙ্ঘন হতেই পারে।
violations of the ceasefire, especially in the opening.
আমরা কোন কারণে যুদ্ধবিরতি লঙ্ঘন হয়েছে সেটি পর্যবেক্ষণ করে বিষয়গুলো খতিয়ে দেখব।
We have real violations of the ceasefire. So.
লেবাননের পাশাপাশি অবরুদ্ধ গাজায় সোমবার হামলা চালিয়েছে ইসরায়েল। এদিন গাজা সিটি, খান ইউনিস, রাফা ও দেইর আল বালাতে দিনভর বোমাবর্ষণ করেছে ইসরায়েল। এতে বহু মানুষ হতাহত হয়েছে। হামলার মধ্যেই গাজাবাসীর জন্য ত্রাণ সরবরাহ করা নিয়ে সংকট দেখা দেয় মিশর সীমান্তে অবস্থিত রাফা ক্রসিং আবারও খুলে দেওয়ার বিষয়ে আলোচনায় বসেছে গাজার শাসক গোষ্ঠী হামাস ও পশ্চিম তীরে ক্ষমতায় থাকা ফাতাহ। মে মাসের শুরুর দিকে ইসরায়েল ক্রসিংটির গাজা অংশের নিয়ন্ত্রণ নেয়। এদিকে হামাস জানিয়েছে, তাদের হাতে থাকা 33 জন জিম্মি নিহত হয়েছেন। সোমবার এক ভিডিও বার্তায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি জানায়, ইসরায়েলের সর্বাত্মক যুদ্ধ শুরুর পর গত প্রায় 14 মাসে এসব জিম্মি নিহত হন।